গীতার সপ্তদশ অধ্যায়ের নাম শ্রদ্ধাত্রয় বিভাগযোগ, যা তিন প্রকার বিশ্বাসের বিভাগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তরে ব্যাখ্যা করেছেন যে কিভাবে মানুষের শ্রদ্ধা বা বিশ্বাস তার কর্মের প্রকৃতি ও ফলকে প্রভাবিত করে। এই অধ্যায়ে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন ধরনের বিশ্বাস কিভাবে বিভিন্ন দেবদেবীর পূজা, খাদ্যগ্রহণ, তপস্যা, দান এবং কর্মে প্রতিফলিত হয় তা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। যারা শাস্ত্রের নিয়ম মেনে চলে না অথচ শ্রদ্ধার সঙ্গে নিজের ইচ্ছামতো দেবদেবীর পূজা করে, তাদের সেই কাজের ফল কি হয় তা এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ নামামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যাহারা শাস্ত্রবিধি জানিয়াও ওই সকল লঙ্ঘনপূর্বক স্বেচ্ছাচারী হইয়া অযথাবিধি দেবতাদির পূজা করে, তাহারা সিদ্ধিলাভে অসমর্থ, ইহা পূর্বাধ্যায়ে বলা হইয়াছে। কিন্তু যাহারা আলস্য বা ঔদাস্যবশত শ্রুতি স্মৃতি প্রভৃতি শাস্ত্রের বিধি ও নিষেধ জানিতে প্রযত্ন না করিয়া প্রাচীন প্রথাদি দর্শনপূর্বক বা আচার পরম্পরার বশবর্তী হইয়া আস্তিক্য বুদ্ধির সহিত দেবতা পূজা দিতে প্রবৃত্ত হয়, কেবল তাহাদেরই বিষয় এখানে বলা হইতেছে। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, যাহারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করিয়া আস্তিক্য বুদ্ধিপূর্বক দেবাদির পূজা করে, তাহাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিকী, রাজসী অথবা তামসী? শ্রী ভগবান বললেন, দেবাদি পূজা বিষয়ক সাত্ত্বিকী, যক্ষ রাক্ষসাদি পূজা বিষয়ক রাজসী এবং ভূত প্রেতাদি পূজা বিষয়ক তামসী। মানুষের এই তিন প্রকার শ্রদ্ধা জন্মে। এই শ্রদ্ধা জন্মান্তরকৃত ধর্মাদি সংস্কার হইতে জাত হয়। সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত শ্রদ্ধাও তিন প্রকার। ইহার বিষয় শ্রবণ করো। হে অর্জুন, সকল মানুষের শ্রদ্ধা সাত্ত্বিকাদি সংসারযুক্ত অন্তঃকরণের অনুরূপ তিন প্রকার হইয়া থাকে। মানুষ শ্রদ্ধাময়, কারণ যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেইরূপই হন। সাত্ত্বিকী, রাজসী এবং তামসী শ্রদ্ধাভেদে মানুষ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হয়।
সাত্ত্বিক ব্যক্তিগণ দেবগণের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন। দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তিকৃত বলান্বিত হইয়া যে অবিবেকীগণ দেহস্থ ইন্দ্রিয়সমূহকে এবং বুদ্ধির সাক্ষীভূত আত্মস্বরূপ আমাকে ক্লিষ্ট করিয়া, অর্থাৎ আমার শাসন অতিক্রম করিয়া শাস্ত্রবিরুদ্ধ এবং নিজের ও অপরের পীড়াপ্রদ তপস্যার অনুষ্ঠান করে, তাহাদিগকে আসরিক বুদ্ধি বিশিষ্ট বলিয়া জানিবে। পূর্বোক্ত তিন প্রকার লোকের আহার ও সত্ত্বাদি গুণভেদে তিন প্রকার প্রিয়। সেইরূপ যজ্ঞ, দান ও তপস্যা তিন গুণানুসারে তিন প্রকার। ইহাদের প্রভেদ শ্রবণ করো। আহার, যজ্ঞ, তপস্যা ও দানের সাত্ত্বিক রূপ গ্রহণের জন্য এবং রাজস ও তামস রূপ বর্জনের জন্য এই বিভাগ প্রদর্শিত হইল। যে সকল আহার আয়ু, উদ্যম, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বৃদ্ধি করে এবং সরস, স্নিগ্ধ ও পুষ্টিকর এবং মনোরম, সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়। যে সকল আহার দুঃখ, শোক ও রোগ সৃষ্টি করে এবং অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক এবং অতি প্রদাহকর, সেইগুলি রাজসিকগণের প্রিয় হয়। মন্দপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট ও যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। যজ্ঞ করাই কর্তব্য, এইভাবে মন স্থির করিয়া ফলাকাঙ্ক্ষাবিহীন ব্যক্তি শাস্ত্রবিহিত যে যজ্ঞ করেন তাহাই সাত্ত্বিক যজ্ঞ। হে অর্জুন, স্বর্গাদি ফল কামনা করিয়া দম্ভ প্রকাশের জন্যই যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে। শাস্ত্রবিধি বর্জিত অন্নদান শূন্য, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন, শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। দেবতা, ব্রাহ্মণ, গুরুজন ও প্রাজ্ঞজনের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে কায়িক তপস্যা বলে। অনুদ্বেগকর, সত্য, প্রিয় ও হিতকর বাক্য এবং বেদাদি শাস্ত্র পাঠকে বাচিক তপস্যা বলে। মনের প্রসন্নতা, সৌম্যভাব, বাক সংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনারাহিত্য অর্থাৎ মন ও মুখ এক করা, এই সকলকে মানসিক তপস্যা বলে। ফলাকাঙ্ক্ষাবিহীন সমাহিত ব্যক্তিগণ পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা করেন তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে।
সৎকার, সম্মান ও পূজা পাইবার আশায় দম্ভের সহিত যে তপস্যা করা হয়, ইহলোকে কদাচিত ফলপ্রদ, সুতরাং অনিশ্চিত, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে। দুরাকাঙ্ক্ষার বশবর্তী হইয়া দেহেন্দ্রিয়কে কষ্ট দিয়া বা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাহাকে তামসিক তপস্যা বলে। দান করা কর্তব্য। এইভাবে প্রত্যুপকারের আশা না করিয়া পুণ্যস্থানে শুভ সময়ে ও উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলে। যে দান প্রত্যুপকারের আশায় ও কোনো পারলৌকিক ফললাভের উদ্দেশ্যে এবং অনিচ্ছা সত্ত্বেও করা হয় তাহাকে রাজসিক দান বলে। অযুষ স্থানে অশুভ সময়ে ও অযোগ্য পাত্রে অবজ্ঞাপূর্বক ও প্রিয় বচনাদি সৎকার রহিত যে দান করা হয় তাহাকে তামসিক দান বলে। বিহিত যজ্ঞ দান ও তপস্যাদির অনুষ্ঠানে বৈগুণ্য অবশ্যম্ভাবী বলিয়া তাহার নিরাকরণ ও সাদ্গুণ্য সম্পাদনের উদ্দেশ্যে বলা হইতেছে, ওং তৎসৎ এই বাক্য দ্বারা ব্রহ্মের ত্রিবিধ নাম শ্রুতি নির্দিষ্ট হইয়াছে। এই ত্রিবিধ নির্দেশ দ্বারা পুরাকালে যজ্ঞের কর্তা ব্রাহ্মণ, যজ্ঞের কারণ বেদ ও যজ্ঞরূপ ক্রিয়া নির্মিত হইয়াছে। এই জন্য ওং এই ব্রহ্মবাচক শব্দ প্রথম উচ্চারণ করিয়া বেদবাদীগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞদান তপস্যাদি কর্ম অনুষ্ঠান করেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণপূর্বক মুমুক্ষ ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করিয়া নানা প্রকার যজ্ঞ প্রদানাদি কর্মের অনুষ্ঠান করেন। হে পার্থ, সদ্ভাব ও সাধুভাব সম্প্রদানার্থ সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ প্রযুক্ত হয় এবং বিবাহাদি শুভ কর্মেও সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞ তপস্যা ও দানে তৎপরভাবে যে অবস্থিতি নিষ্ঠা শ্রদ্ধা তাহাও সদ্রূপে নির্দিষ্ট হয় এবং ভগবত প্রীতির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাহাও সৎনামে অভিহিত হয়। যজ্ঞদানাদি কর্ম অসাত্ত্বিকভাবে বৈগুণ্যযুক্তরূপে বা অভক্তিপূর্বক কৃত হইলেও ব্রহ্মের নামত্রয় দ্বারা সাত্ত্বিক সগুণ ও সভক্তিক রূপে পরিণত হয়। অতএব ওং তৎসৎ ব্রহ্মের এই নামত্রয় উচ্চারণপূর্বক যজ্ঞাদি কর্ম প্রবর্তনীয়, ইহাই এই প্রকরণের অর্থ।
হে পার্থ, শ্রদ্ধাশূন্য হইয়া যে যজ্ঞ, যে দান বা তপস্যা অনুষ্ঠিত হয় এবং স্তুতি নমস্কার আদি যাহা কিছু করা হয় তাহা অসৎ, কারণ এই সকল যজ্ঞাদি বৈশ্যগুণবশত পরলোকে এবং ইহলোকেও নিষ্ফল হয়। অথ ভগবান ব্যাসকৃত লক্ষ্যশ্লোকী শ্রী মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রের শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নামক সপ্তদশ অধ্যায় সমাপ্ত। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ফিরে আসব গীতার অষ্টাদশ অধ্যায়ের নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।